শুরু হবে। আল্লাহ পাক বলছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, যে ব্যক্তি চাঁদ দেখবেন, শাহিদ, শাহিদা মানে রুইয়া, যিনি চাঁদ দেখবেন, চাঁদকে দেখবেন। চাঁদ দেখার জন্য প্রত্যেক মুসলমান চেষ্টা করা উচিত। আমাদের তো চাঁদ কমিটি আছে, আমরা তো তাদের খবরের অপেক্ষায় বসে থাকি, তাই না? হ্যাঁ, তারা চাঁদ দেখে ডিক্লার দিলে যদি বিশ্বস্ত হয় সেটা আমরা গ্রহণ করব, আমাদের সিয়াম শুরু হয়ে যাবে। কিন্তু আপনি যদি চেষ্টা করেন চাঁদ দেখতে পারেন বা না পারেন, চেষ্টা করার কারণে আপনি নেকি পাবেন ইনশাআল্লাহ। কারণ আমাদের প্রত্যেকের উপর সিয়াম ফরজ চাঁদ দেখার সাথে সম্পৃক্ত। তো আমি নিজেও তো চেষ্টা করব, ঠিক আছে? কোনো এলাকাতে কোনো ব্যক্তি যদি একজন মুসলমান আদিল, ন্যায়পরায়ণ ব্যক্তি, বিশ্বস্ত ব্যক্তি, সাদেক সত্যবাদী, সে চাঁদ দেখে যদি সাক্ষী দেয় যে চাঁদ দেখা গেছে নিশ্চিত, তার সাক্ষীর উপর ভিত্তি করে ওই এলাকার সকল মানুষ তারা সিয়াম শুরু করবে, ঠিক আছে? আর বাকি যেটা বিতর্ক আছে যে সৌদি আরবের সাথে চাঁদ মিলে, হ্যাঁ মানে সিয়াম রাখবো কি না, আসলে মাসআলা তো সৌদি আরবের সাথে না। যদি এটা বলা হয় যে বিশ্বের কোথাও চাঁদ দেখলেই সিয়াম শুরু হবে, তাহলে সৌদি আরবের আগেও কিছু দেশ আছে তারা আরও আগে চাঁদ দেখে, ঠিক আছে? আর এই চাঁদ দেখার খবর আমরা এখন যে আধুনিক প্রযুক্তির মাধ্যমে পাচ্ছি, আল্লাহ রসুলের যুগে তো এভাবে পাওয়া সম্ভব হয়নি, ঠিক আছে? আর এটা যদি মাসআলাটা এমনটাই হতো, তো আল্লাহ রসুল কিয়ামতের পূর্বে কি কি ঘটবে তিনি বলে যান নাই? বলে গেছে না? তো তিনি তো এটা বলে যাননি যে পরবর্তীতে যদি এরকম কোনো প্রেক্ষাপট আসে, হ্যাঁ বিশ্বের কোথাও দেখলে, অথচ আল্লাহ রসুলের যুগেই মদিনায় চাঁদ দেখেছে, সিরিয়ায় দেখে নেই, সিরিয়ায় দেখেছে, মদিনায় দেখে নেই, হ্যাঁ দেখা যাচ্ছে দুই দিন একদিনের পার্থক্য সিয়াম রাখছে। তখন কি তিনি মশলা বলে দিয়েছেন যে পরবর্তী তোমরা যে কোনো মূল্যে এরকম একটা অবস্থা আসবে, হ্যাঁ যে নতুন প্রযুক্তির মাধ্যমে কোথাও চাঁদ দেখলে সবাই সিয়াম রাখবে? তিনি কিন্তু এরকম কোনো কথা বলে দেয়নি, কিন্তু কিয়ামতের আলামতের কথা তিনি বলে গেছেন। তো আমাদের তো অত বিতর্কে যাওয়ার প্রয়োজনই নেই, ইসলামটাকে এত বেশি কঠিন করার প্রয়োজন নেই। হাদিসের যেটা ভাষা সেটাকে সহজ সরলভাবে বাহ্যিকভাবেই সেটা মানা উচিত, এত গভীরে যাওয়ার প্রয়োজন নেই।